Hi friends, welcome to my channel. আজ সুপ্রিম কোর্টে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সেই বহু আকাঙ্ক্ষিত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আমরা সুপ্রিম কোর্টে ঝুলে আছি, যার জাজমেন্ট রিজার্ভ অবস্থায় আছে। এবং আজ এগারো নম্বর কোর্টে সাড়ে দশটা থেকে আমাদের চোখ থাকবে এবার তীর্থের কাকের মতো। আজকে সাড়ে দশটা থেকে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে, লাইভ স্ট্রিমিংয়ের দিকে আমরা সমস্ত কাজ বাদ দিয়ে, আমাদের আর যাবতীয় কাজ বাদ দিয়ে, আমাদের নিত্য নির্বৃত্তিক ডিউটি বাদ ছাড়া যখন আমরা রিলিজ পাবো বা লিজার পাবো, অবশ্যই আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে চেয়ে থাকবো যে পরবর্তী কী হলো। কারণ আজকে সাড়ে দশটার সময় সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে DA মামলার রায়দান, সেই DA মামলা যেটা বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত, যেটা ট্রাইব্যুনাল থেকে ঘুরে এসেছে দুবার বা তারও বেশি, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ঘুরে এসেছে, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ থেকে ঘুরে এসেছে, হাইকোর্টের রিভিউ বেঞ্চ থেকে ঘুরে এসেছে এবং নভেম্বর মাস দু হাজার বাইশ থেকে special leave petition two two six two eight two two six three zero এটাতে আমরা ঝুলে আছি, যেটা আজকেই তার রায়দান। এবং আমরা নিশ্চিত যে রায়দান যাই হোক না কেন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িরা পঁচিশ পার্সেন্ট যে DA ডিউজ তার চেয়ে কম পাবে না, এটা আমরা এক লক্ষ পার্সেন্ট নিশ্চিত। কারণ যে রায় জাস্টিসরা দিয়েছেন কখনো সেটাকে তেনারা ফেরত নিতে পারেন না। অর্থাৎ যাই হোক না কেন পঁচিশ পার্সেন্ট DA ডিউজ যে আমরা পাবো সেই বিষয়ে আমরা এক লক্ষ পার্সেন্ট নিশ্চিত। যদিও সুপ্রিম কোর্টের প্রতি আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা পোষণ করি। রায়দানের পরে আমি আরও একটা ভিডিও করব, তাতে সব কিছু একবারে ক্লারিফিকেশান করে, যাতে কারো কোনো সন্দেহ না হয়, সমস্যা না হয়, আমি আরও ক্লিয়ারলি বলতে পারবো। ভালো থাকুন, have a good day, thanks.